মনে করে যারা আজকে পিআরের কথা বলছেন, জনগণের কাছে যান, জনগণ যেটা গ্রহণ করবে সেটাই হবে। কোনো অবস্থাতেই জনগণের কথা বলে কোনো সিস্টেম আপনি জনগণের উপর চাপিয়ে দিতে পারেন না, জনগণের মতামতকে উপেক্ষা করে। আজকে যারা এই সমস্ত নতুন নতুন কথা বলে নির্বাচনকে, গণতন্ত্রকে প্রলম্বিত করার বাহানা খুঁজছেন, ওনারা খুঁজতেই পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ বিগত 54 বৎসর এবং তার আগের যদি 200 বৎসরের ইতিহাস দেখেন, বাংলাদেশের মানুষ সরাসরি ভোট দিয়ে অভ্যস্ত। বাংলাদেশের সংবিধান, নির্বাচন এবং সরাসরি ভোটের মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচিত হবে, সেটি বাংলাদেশের সংবিধানে লিখিত আছে, সেটি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। নতুন পদ্ধতির কথা যারা বলছেন তারা ওনাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সেটি দিতে পারেন। যদি ওনারা আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে ওনার জনগণ যদি তাদেরকে দায়িত্ব দেয়, তখন ওনারা ওনাদের নির্বাচনী ম্যানিফেস্টো হিসাবে সেইগুলো বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করতে পারে। কিন্তু ওনারা যারা বলছেন তাদের যদি পিছনের দিকে আপনি তাকিয়ে দেখেন, ওনাদের বিগত 50 বৎসরের অথবা 60 বৎসরের ইতিহাস যদি দেখেন, ওনারা কয়জন জাতীয় সংসদে প্রতিনিধিত্বশীল ছিলেন, ওনারা কয়জন, কাদেরকে দেশের মানুষ দেশ পরিচালনা করার আদৌ কোনো দায়িত্ব তাদেরকে দিয়েছিল কিনা। কাজেই ওনারা রাজনৈতিক দল হিসাবে ওনাদের বক্তব্য বলতেই পারেন, কিন্তু দায়িত্বশীল রাজনৈতিক দল যাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, যাদের দেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, সেই দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে সরাসরি সরাসরি নির্বাচনের মাধ্যমে ভোট দেওয়ার যে বর্তমান তার প্রতিনিধি নির্বাচন করার যে বর্তমান অবস্থা, সেটি এই মুহূর্তে যেই অবস্থায় আছে সেটাই সত্যিকার অর্থে আমাদের মেনে চলতে হবে।